Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে নটা। নটা থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো ঘুম থেকে আজকে মাম্মামের স্কুল নেই, ভাবলাম দেরি করে উঠবো, তার মধ্যে তো হলো না। আজকে সকালবেলায় মাম্মাম ছটা দশে উঠে পড়েছে, সেই থেকেও চলছে। এখন ওর জোর পেয়ে গেছে খিদে, তো এখন নিচে গিয়ে ওকে কিছু খাবার দেওয়ার ব্যবস্থা করি, করে আবার রান্না বান্না শুরু করব। সকাল থেকে তো কাঠ মানে ফাটা পুরো রোদ উঠেছে, এত রোদ উঠেছে মানে টেকা যাচ্ছে না গরমে। তো আর কালকে রাতে আমি ঘুমাতে পারিনি সারা রাত্রি, কারণ কালকে আমার মার অসহ্য পেটে যন্ত্রণা হচ্ছিল, অসহ্য। তারপর বাবা মাকে নিয়ে হসপিটালে, ওখানে আমাদের ওখানে হসপিটালে নিয়ে গিয়ে দুটো তিনটে ইঞ্জেকশান দিয়েছে, দিয়ে তারপর বাড়ি এনে মার তারপর একটা কুড়ি বাজে তখন গিয়ে মার পেটের ব্যথা কমেছে। তো ওই জন্য আমি সারা রাত ওই টেনশান কান্নাকাটি, জানোই যে আমার মা বাবা তো আমার সমস্ত কিছু, মানে মেয়েকে নিয়ে যতটা মেয়ে আমার সব সব আমার জীবনে, ওকে নিয়ে যেমন আমার সমস্ত ভাবনা, তেমনি আমার বাবা মা। তো ওই জন্য যেই ওটা হয়েছে আমি রয়েছি এখানে, মানে আমি ছটফট করছি, মনে হচ্ছে তখনই যাই। তো তারপর রাত্রিবেলায় মা বললো ব্যথাটা কমে গেছে, মানে গ্যাস হয়ে গেছিলো অত্যাধিক গ্যাসের থেকে, না হলে কি নাকি গলব্লাডার স্টোন টোন হলো কিছু বোঝা যাচ্ছে না। ডাক্তার ইউএসজি করতে বলেছে, এখন ইউএসজি করা যাক, তারপর দেখা যাবে। আপাতত এখন চলো, আমার মন মেজাজটা ভালো লাগছে না কিছু, প্র্যাকটিক্যালি আমার একদম ভালো লাগছে না। তো চলো আমি গিয়ে নিচে কাজকর্মটা শুরু করি, তারপর তোমাদের সাথে সারাদিন কথা বলবো। আপাতত সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। কি বলবে?
Good morning.
আচ্ছা, গুড মর্নিং। ঠিক আছে, চলো সাথে থাকো।
তো সকালবেলায় রান্নাঘরে দেখো চলে এসেছি, আর এখানে আলু ভাজা কেটে বসিয়ে দিয়েছি, আর এখানে উচ্ছে কেটে রেখেছি, উচ্ছে ভাজা হবে। আর আমটা একটু সেদ্ধ করা আছে, আর ডাল সেদ্ধ করে নিয়েছি, একটু টক ডাল করবো আর ডিমের ঝোল। রান্নাবান্না খুব অল্প করব, কারণ রান্নায় আমার একদমই মন নেই। তার কারণ হচ্ছে মায়ের সকাল থেকে খুব বমি হচ্ছে, তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি কোনো রকম করে রান্নাটা করে আমি মানে আমার ভালো লাগছে না কিচ্ছু।
তো অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আবার এলাম। সকাল থেকে আমি আজকে কোনো কাজকর্ম রান্নাবান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তার এক নম্বর কারণ হচ্ছে কাল মানে কালকের ব্লগে তোমাদের আমি বলেছি যে মায়ের রাত্রিবেলায় খুব শরীরটা খারাপ হয়েছে, পেটের যন্ত্রণা শুরু হয়েছে। তো যার জন্য তারপর ইঞ্জেকশান দিয়ে নিয়ে এসে মাকে সকালে ফোন করলাম, মা বলল ভালো আছি। তারপর হঠাৎ করে মার বমি শুরু হয়, মারাত্মক বমি, বমি মানে কন্টিনিউ বমি করে যাচ্ছে, বমি করে যাচ্ছে। এখন যা সন্দেহ করছি তাতে গলব্লাডার স্টোন হলেও হতে পারে, কারণ এরম সিমটম গলব্লাডার স্টোন হলেই হয়। তো এখন বুঝতে পারছি না, তাই আজকে বিকালবেলায় বাবা ডাক্তারের কাছে নাম লিখিয়েছে, নিয়ে যাবে। ডাক্তার এখন বলবে, তারপর ইউএসজি করে দেখতে হবে। তো ওই জন্য মার শরীরটা একদম ভালো নেই, আমি এখানে একদমই কাজে মন লাগাতে পারছি না। রান্না বান্না যেটুকু না করলে নয়, একটু উচ্ছে আলু ভাজা, টক ডাল, ডিমের ঝোল এইসব করে ভাত করে আমি ওপরে এসেছি। তো আজকে বিকালবেলাতে আমি ওই বাড়ি যেতাম, কারণ আমি যাবো বলে পুরো কনফার্ম। তারপর মা বললো মার শরীরটা একটু সুস্থ আছে, আর মাম্মামের যেহেতু এখন নতুন সেশন শুরু হয়েছে, স্কুল খুলেছে, এখন স্কুল কামাই করাটা একটু প্রবলেম হয়। তবে মায়ের শরীর খারাপ হলে, বাবার শরীর খারাপ হলে তো কোনো কিছু আগে নয়, আগে তারা। তো সেখানে মা নিজেই বললো যে আমার শরীরটা এখন একটু ভালো আছে, তুই আজকের দিনটা থাক, আজকে আসতে হবে না, সেরম হলে তাহলে ডাক্তার আজকে কি বলে তারপর বুঝে দরকার হলে কালকে যাব। আর যদি দেখলো যে মা এখন মোটামুটি ভালো আছে তাহলে আমি একবারে বুধবারে মাম্মামকে স্কুল করিয়ে নিয়ে যাব। তো এই অবধি কথা। ওই জন্য আমি সকাল থেকে কোনো রান্না বান্না কোনো কিচ্ছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমি মাম্মাম দাঁড়াও, তো আমি কোনো কিছু শেয়ার করতে পারিনি। আমার সেরকম মুড লাগছেও না, কিচ্ছু ভালোও লাগছে না কথা বলতে। প্রথমে ভাবলাম আজকে ব্লগ আমি কিছু শ্যুট করব না, কারণ আমার ভালো লাগছে না কিছু, খুব মন খারাপ লাগছে, কারণ মার ওখানে অতটা শরীর খারাপ আর আমি এখানে কাছে নেই, আমার কিছু ভালো লাগছে না। কিন্তু আমি পরিস্থিতির বেড়াজালে পড়ে গেছি, তবু মিথ্যা কথা বলবো না। আমার শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেই আমাকে প্রচণ্ডভাবে সাপোর্ট করেছে এবং বাবা মা দুজনেই বলছে তুমি চলে যাও, কোনো দিকে এখন তাকাবে না, আগে হচ্ছে মা বাবা, তারপর সব কিছু। আর মার তো আর কেউ নেই, দ্বিতীয় কোনো ছেলে বা মেয়ে কেউ নেই, সুতরাং মাকে একার সংসারে একাই সব কিছু করতে হয়। তো আমি ছাড়া আর তাদের কেউ নেই, আমাকে দায়িত্ব নিতেই হবে। তো মা যেখানে আমায় বললো আজকে তুই থাক, সেরম হলে তুই তারপর কালকে দেখবো ডাক্তার কি বলে, তো তাহলে থাক আজকে বিকালে যাচ্ছি না, তারপর দেখি কি হয়। হ্যাঁ, তো এটাই। তো আজকে ব্লগটা যেমনই হোক না কেন তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? আমি আপাতত এখন একটা বেজে গেছে, মাম্মামকে স্নান করাবো, করিয়ে তারপর আমি স্নান করবো, আর পুজোটা ওর পাপা দিয়ে দিয়েছে। তাহলে চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে।
Hello friends, good evening. তো এখন সন্ধেবেলায় মাম্মামকে রেডি করে দিচ্ছি, একটু ক্রিম টিম মাখিয়ে চুল বেঁধে। আর সন্ধে আমার আগেই দেওয়া হয়ে গেছে, কারণ আজকে দুপুরবেলাতেও আমার যথারীতি আমি ঘুমাতে পারছি না, কারণ মায়ের ওরকম শরীর খারাপ। আমার তো জানোই প্রচণ্ড মাথায় টেনশান, একরাশ আমার মাথার যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে ঘাড় দিয়ে, খুব কষ্ট হচ্ছে। কিন্তু ওই জন্য আমার ঘুম কিছুতেই এলো না দুপুরবেলায়। আর এদিকে মাম্মামকে এখন রেডি করে একটু নিচে নিয়ে গিয়ে আগে একটু চা খাবো, তারপর না কমলে মাথার যন্ত্রণার ওষুধ খাবো। আর ওকে একটু পড়তে বসাবো। সকাল থেকে আর ওকে পড়তে বসানোর মতো আমার এনার্জি ছিল না, আর ভালোও লাগছিল না, আমার কাজকর্ম কাজকর্ম ছিল, আমি সময় পাইনি। ওকে এখন একটু পড়তে বসাবো আর বনবিটাটাও খাওয়াবো।
তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন হচ্ছে ঘড়িতে প্রায় সাতটা বাজে, আর দেখতেই পেলে মাম্মাকে আমি রেডি করে দিয়েছি। মাম্মাকে ঘুম থেকে উঠে এখন ওকে বনবিটাটা দেবো। আর আজকে সারাদিনে কোনো কিছুই তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, তোমাদের সাথে তখন কথা বলে তারপরে আর আসিনি, কারণ বললামই যে মাকে নিয়ে খুব ওরিড রয়েছি, যেহেতু আমি মার কাছে এখন যেতে পারছি না, তো তার জন্য খুব টেনশানের মধ্যে আছি। আর মাকে বাবা ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, আর প্রচুরভাবে আমার পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, আমার জেঠুরা, মানে প্রত্যেকে প্রচুরভাবে হেল্প করছে। আমার দাদা বৌদি থেকে শুরু করে সবাই মাকে যথেষ্টভাবে এসে দেখে তার জন্য করা, আমি যেহেতু সামনে নেই, প্রচুরভাবে সবাই দায়িত্ব নিয়ে করছে।
আর মা তো বমি করতে করতে সকাল থেকে পুরো কাহিল হয়ে যাচ্ছে। তারপর চারটের সময় ডাক্তারের কাছে নাম লেখানো ছিল, সেখানে গিয়ে ডাক্তার দেখিয়েছে। তো ডাক্তার গলব্লাডার স্টোনটাই মানে সন্দেহ করছে, অথবা কিডনিতে স্টোন, এই দুটোর একটা। তো সেখানে ডাক্তার বলেছে ইউএসজি না করলে কিছু বোঝা যাবে না, আর যেহেতু বমিটা বারে বারে হচ্ছে আসছে, সের জন্য মাকে ওষুধ দিয়েছে। আর গ্যাসেরও সমস্যা একটু আছে বলছে ডাক্তার, ওই জন্য এখন টেস্ট মানে কালকে সকালবেলায় ইউএসজি করাতে নিয়ে যাবে বাবা। তো যার জন্য এই ইউএসজি করাতে, সরি বাবার তো দোকান আছে, মানে আমার দাদা বৌদি মাকে নিয়ে যাবে ইউএসজি করানোর জন্য। তারপরে গিয়ে রিপোর্টে বোঝা যাবে যে কি বেরোয়, তার উপরে ট্রিটমেন্ট, ঠিক আছে। তো ডাক্তারকে তারপর রিপোর্টটা সোমবার দেবে, মঙ্গলবার তারপর ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারকে রিপোর্টটা দেখাতে হবে। তারপর ডাক্তার যেটা ডিসিশান নেওয়া সেটা তো নেবে। তো ঠাকুরের কাছে প্রে করছি যাতে ওরকম কিছু না হয়, কারণ মাও খুব টেনশান করছে, বোঝোই তো একার সংসার, তার মধ্যে আমারও মাম্মামের স্কুল রয়েছে। এবার মার এইসব অপারেশন হলে এ হলে আমাকে তো মাকে গিয়ে অবশ্যই দেখতে হবে, কারণ নাহলে মা কী করে করবে। আর এদিকে মামামের স্কুলও কামাই হবে, নতুন বছর নতুন সেশন শুরু হয়েছে, কিন্তু কিছু তো করার নেই। আপাতত মার কাছে গিয়ে আমাকে তো একটু থাকতে হবে, তারপর দরকার হলে মাকে এখানে এনে নয় একটু রেস্টে রাখবো। তো এরকম কিছু চিন্তা ভাবনা। এখন ঠাকুরকে ডাকছি যাতে এইসব না হয়। আমি সবসময় চাই যে ঠাকুর যাতে না হয়, হালকা কিছু ওষুধের ওপর দিয়ে হলে ঠিক আছে। হ্যাঁ, তো এইটাই। আর যার জন্য আমি সেভাবে আর তোমাদের সাথে কথা বলতে পারছি না, তোমাদেরকে এই আপডেটটুকু দেওয়ার জন্যই আমি ক্যামেরাটা অন করলাম। এখন মাম্মামকে বনভিটাটা খাইয়ে তারপর একটু পড়তে বসাবো, আর আমিও একটু চা খাবো, কারণ আমার মাথার যন্ত্রণায় ফেটে যাচ্ছে, মাথা দিয়ে এখান দিয়ে ঘাড় দিয়ে যন্ত্রণা হচ্ছে, আর শরীরে প্রচণ্ড অস্বস্তি হচ্ছে, ঘাম হচ্ছে, মানে ভালো লাগছে না আমার। হ্যাঁ, তোমরা হয়তো জানো যে আমার লাইফের সমস্তটুকু হচ্ছে ঘিরে আমার আমার বাবা মা, আমার সন্তান এরা। তো বাবা মা প্রত্যেকটা মানুষের কাছেই ভীষণ মূল্যবান, সেখানে ওদের যদি কোনো রকম কোনো কষ্ট বা শারীরিক অসুস্থতা হয় তখন তো সন্তানের কি মনের অবস্থাটা হয়। আর আমার সাথে আমি মানে আমার কাছে আমার ছোটোবেলা থেকে বন্ধু বান্ধব খুব কম, আমার যা কিছু আমার মা, মাই আমার বন্ধু, মার সঙ্গে আমার সমস্ত কিছু। ওই জন্য মার সামান্য কিছু হলেও যেন আমার সেটাতে আমি মানতে পারি না, আমার খুব কষ্ট হয়। হ্যাঁ, তো কিন্তু আমি, তোমরা যেহেতু আমার এখন একটা পরিবার, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করাটা আমার কর্তব্য, তাই তোমাদের সাথে সমস্তটা আমি তোমাদেরকে বললাম, আপডেট দিচ্ছি। আর আপাতত আমি আজকে আর গেলাম না মার ওখানে, কারণ মা বারবার বললো আমি অসুবিধা হচ্ছে না, তুই আয়, ওর স্কুলটা রয়েছে যেহেতু মাম্মামের। তো এখন দেখা যাক, কালকে ইউএসজিটা মা করাক, তারপর কি রিপোর্ট আসে, তারপর আমি সেই বুঝে যাব, ঠিক আছে। তো আপাতত চলো তাহলে মাম্মামকে বনভিটাটা খাইয়ে নিই, পরে আবার কথা হবে, সাথে থাকো।
তো সন্ধেবেলা নিচে এসে এখানে দেখো মোমো আনা হয়েছে। মোমো মাম্মাম কদিন ধরে খুব বায়না করছিল মোমো খাবে, তার পাপার কাছেও ফোন করে বলেছে, ওর পাপা পাঠিয়েছে। দু প্লেট মোমো আছে এখানে, এক প্লেট আগে ঢাললাম, তো তারপর আর এক প্লেট পরে ঢেলে খাবো।
হ্যাঁ, তো মোমোটা আমিও অনেকদিন খাই না, কিন্তু আমার ইচ্ছা করছিল না কোনো কিছুই, কিন্তু মাম্মাম ফোন করে বলেছে ওর বাবাকে, আমি অ্যাকচুয়াল জানতাম না। তো তারপর দেখলাম মোমো এসেছে বাড়িতে, তো ওই জন্য এটা খাচ্ছি, খেতে ভালো মোমোটা। রানাঘাটের এই দোকানের মোমোটা খুবই সুন্দর। তো এখানে আমরা বসে খাচ্ছি, ওটাই মাম্মামের ঝাল লেগে গেছে।
ও হ্যাঁ, রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে আর আমরা ঘরে চলে এসেছি। আর বিছানা টিছানা এখন করব। মাম্মাম দেখো এখন মুখ মুছছে ওয়াইপস দিয়ে, আর আয়না দেখছে, আয়নায় বসে বসে
দেখো এটা হচ্ছে আমার ন্যাচারাল লুক।
দেখো কি সব কথা বলছে।
হ্যাঁ, আমার হচ্ছে এটা ন্যাচারাল লুক।
এটা ওর ন্যাচারাল লুক, ঠিক আছে, এটা হচ্ছে ওর ন্যাচারাল লুক, তোমরা দেখো।
একটা মেকআপ করেছিলাম বলে ওরকম লাগে।
তো ও নাকি মেকআপ করেছিল, আচ্ছা। তো বাবা নিচে খেয়ে শুয়ে পড়েছে, মাম্মামার আমারও খাওয়া হয়ে গেছে, এবার আমরাও ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। তো যা গরম, পাগল হয়ে যাচ্ছি, চালিয়ে দিয়েছি এসি, মানে এখন যেন মনে হচ্ছে সারাদিন
ফ্রেন্ডস, তোমরা এসিতে চলে এসো, এসিতে চলে এসো, এখানে সবাই শুয়ে পড়বো।
সারাদিন মানে এসিতে থাকলেও যেন ভালো হয়। যাদের এসি নেই সত্যি খুব কষ্ট গো তাদের, এই যা গরম পড়ছে মানুষ এমনিই মরে যাবে। তো চলো তাহলে আর কি, আমি এবার একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের এসে গুড নাইট জানিয়ে ব্লগটা শেষ করব, সাথে থাকো। তো এই যে তোমাদের সামনে চলে আসলাম। এখন হচ্ছে সময় এগারোটা পাঁচ বাজে, এবার ঘুমিয়ে পড়বো। আর তোমাদের এখন মায়ের আপডেটটা দিই। আপডেট হচ্ছে মার আর বমি টমি হয়নি। ডাক্তার একটা, মামা মুখে দিও না ওটা, ডাক্তার একটা ওষুধ দিয়েছে বলেছিলাম, সেই ওষুধটা খেয়েছে। খাওয়ার আগে থেকেই আর বমি হয়নি, আর ওই ওষুধটা খাওয়ার আধ ঘন্টা আগে খেতে হবে যাতে বমি টমি না হয়। তো সেটা খেয়েছে, আর মা তারপর থেকে আর বমি হয়নি, ডাক্তার দেখিয়ে আসার পর থেকে আর বমি হয়নি। এখন বলা তো যায় না, যখন তখনই বমি হতে পারে, ব্যথাও হতে পারে, যদি গলব্লাডার স্টোনই হয়ে থাকে, এখন বোঝা তো যাচ্ছে না। তো কালকে সকালবেলায় যাবে সাড়ে ছটার সময়, ভোরবেলায় উঠে একটু চা আর বিস্কুট খাবে, তারপর আর কিছু খাবে না। সাড়ে দশটার সময় তারপর আমার দাদা বৌদি নিয়ে যাবে মাকে ইউএসজিটা করাতে, ঠিক আছে। তো আপডেট হচ্ছে এই পর্যন্ত এইটাই। তো কালকের ব্লগে তোমাদের বাদবাকি আবার আপডেট দেবো, আর যখন আমি ওখানে যাব তোমরা তো সবটাই দেখতে পাবে। তো আপাতত চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। জানি না কেমন হলো, কতদূর কি করতে পারলাম, কাজকর্ম কম দেখিয়ে তোমাদের সাথে আজকে হয়তো কথা বলে বলেই ব্লগটা আমার হলো। তো যাই হোক একটু অ্যাডজাস্ট করে নিও, যখন যেমন তখন তেমন, কি আর করা যাবে বলো। যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে এখানেই শেষ করছি ব্লগটা। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো টাটা। মাম্মাম ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেব, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care.
ঠিক আছে, তো চলো তাহলে আজকের মতো টাটা।
গান করে।